দেখো, সীমাহীন পৃথিবী হয় না। সমস্যা, অভাব, নেগেটিভিটি, অবসাদ এগুলো থাকবেই, এগুলো ছাড়া কেউ চলতে পারবে না। এমন একজনকে দেখাও যে তার মধ্যে সমস্যা নেই, অবসাদ নেই, নেগেটিভিটি নেই। পৃথিবীর যত বয়স বেড়েছে, সভ্যতার যত বয়স বেড়েছে, এগুলো বাড়তে বাড়তে গিয়েছে। ফলে তো এগুলো থেকে পালিয়ে লাভ নাই। একটা কথা মাথায় রাখবে, নিজের ঘর বা বাড়িতে যদি তুমি শান্তি না পাও, পুরো পৃথিবীর কোথাও গিয়ে তুমি শান্তি পাবে না। সুতরাং এগুলো থেকে পালিয়ে লাভ নাই। থাকুক না এগুলো ঘরের বা যে কোনো কোণে, চলুক না আমাদের সাথে, হোক না মন খারাপ, তাতে ভয় কি? মনের জানালাটা এত বড় করে রাখবে যাতে সেটা খুললেই অনেকটা আলো এসে পড়ে। নাটক শেষ হওয়ার আগেই স্ট্যাম্প ছাড়বে না। মনে রাখবে, এটা তোমার স্পেস, এটা তোমার জন্য ধার্য। এই জীবন নাটকের নায়ক তুমি, নায়িকাও তুমি। সো তোমাকে সেইভাবে সামনের দিকে এগোতে হবে। ধন্যবাদ।